জয়েন করছো প্লিজ ফটাফট জয়েন করো। আর
আমরা পার ডে ফেসবুকে লাইভ করছিলাম, ফেসবুকের লাইভটা আমাদের একটু প্রবলেম করছিল, তো যার কারণে আমরা ইউটিউবে লাইভ আসলাম।
ওই জন্য আমরা হ্যাঁ ইউটিউব লাইভে
তো তোমরা
প্লিজ আমাদের লাইভটা কে কোথা থেকে দেখছো প্লিজ কমেন্ট করে জানাও।
আর প্লিজ তোমরা ফটাফট জয়েন করো আমাদের লাইভটা, অনেকদিন পরে এসেছি আমরা ইউটিউব লাইভে।
ফেসবুক থেকে ইউজ করা যাবে কিন্তু এটা করে করা যাবে না, ঠিক আছে? গাইডলাইন্স বাঁধা আছে এটা তো। তা আমাদের লাইভটা কে কোথা থেকে দেখছো প্লিজ কমেন্ট করে জানাও। আমি অলরেডি কাশ্মীরে এমন ঠান্ডা পড়েছে এদিকে, মনে হচ্ছে আমি কাশ্মীরের মধ্যে চলে এসেছি। তা তোমরা কি কেমন আছো? অনেকদিন পরে আমি তো লাইভে এসেছি, প্লিজ কমেন্ট করে আমাদেরকে জানাও। যে আমি কিন্তু হুট করে আজকের লাইভে আসলাম, ভুল
আমরা পার ডে ফেসবুকে লাইভ করি, ফেসবুক পার ডে আসি রাত্রি 10টা থেকে 11টা অবধি। তো ফেসবুক আমরা লাইভ করছিলাম, প্রায় 10 মিনিট মতো লাইভ আমরা ফেসবুকে কমপ্লিট করলাম। ফেসবুকে লাইভ করার 10 মিনিট করার পরে 10 মিনিট করার পরে একটু প্রবলেম হচ্ছিলো, যার কারণে আমরা ফেসবুক লাইভটা করতে পারলাম না, ওই জন্য আমরা ইউটিউবে লাইভে আসলাম আজকে।
10 মিনিট করতে করতে কি বলতো প্রবলেম হচ্ছিল।
তো প্লিজ বন্ধুরা তোমরা লাইভটা ফটাফট জয়েন করো, কে কোথা থেকে দেখছো প্লিজ কমেন্ট করে জানাও। লাইভটা ফটাফট জয়েন করো, তোমাদের জন্য আমরা ওয়েট করছি।
মেজোটা দেখছো? আচ্ছা, মেজোটা লাইভ দেখছে, সোহেল দেখছে। সোহেল অনেকদিন পরে এসছো। আমি কিন্তু ইউটিউব লাইভে চলে এলাম সোহেল,
আমরা ফেসবুকে লাইভ করছিলাম কদিন, মানে এখনই করছিলাম, একটু প্রবলেম হয়ে গিয়েছে ফেসবুকে লাইভটা, আবার ওই জন্য ইউটিউবে চলে আসলাম।
এখনই করছিলাম, করতে করতে প্রবলেমের জন্য আমি কিন্তু ফেসবুক ইউটিউবে চলে আসলাম।
বলো সোহেল কেমন আছো? অনেক দিন পর তোমার সাথে দেখা হলো, কথা হচ্ছে।
আজকে সোহেল আছে না বৌদি আছে?
এসকে সোহেল মানে কে আছো তুমি?
বৌদি বৌদি ওই তো।
বৌদি? ও
আচ্ছা বৌদি বলো, আমরা কিন্তু তুমি ফেসবুক করছিলাম তখন ঢোকনি, এখন হচ্ছে কি তুমি চলে এলে।
না, চলে তোমার, তুমি এতক্ষণ ইউটিউব দেখছিলে, আমাদের মেয়েটা দেখছে না, মেয়েটা না বাবু দেখছে।
বাহ, বাবু লিখছে, বাবু লিখছে, বলে কেমন আছো?
ভালো আছি।
আচ্ছা, বাবু লিখছে, বুঝতে পেরেছি আমি। আর আমাদের যে যে নতুন নতুন ফ্রেন্ড ছিল প্লিজ ঝটপট জয়েন হয়ে যাও। আজকে তাড়াতাড়ি চলে এসেছি আমরা ফেসবুক লাইভ, ইউটিউব লাইভে। তা আমি অনেকদিন পরে এসেছি।
ফেসবুকে লাইভে আমরা আছি, ফেসবুক লাইভে আমরা পার ডে ভালো আছি, তুমি কেমন আছো বলো?
আমরা তো ভালো আছি। বৌদি বলছি কেমন আছো?
তো মানে আমরা ফেসবুকে লাইভ করি,
হ্যাঁ আমি বাবু। আচ্ছা
আমি জানি তো এটা বাবুটি কাজ। তো ফেসবুকে লাইভটা একটু প্রবলেম হচ্ছিলো, এই জন্য আমরা ইউটিউবে লাইভে চলে আসলাম।
বৌদি, আমার ছেলে কমেন্ট করছে ওই বাড়ি থেকে, দেখো বাবুসোনা বৈরাগী বলে যেটা আছে দেখো, আমার ছেলে কমেন্ট করছে আমি বাবু।
তো
ফেসবুকে লাইভ রোজ পার ডেই করছিলাম ফেসবুকে। তো ফেসবুকে খুব প্রবলেম, মানে একটু ভুলের জন্য একটু প্রবলেম হয়ে গিয়েছে, যার কারণে আমরা ইউটিউবে লাইভে আসলাম। তো প্লিজ আমার দেখি ইউটিউবে আজকে যারা আমাদের ফ্রেন্ড রয়েছে, দেখি তারা লাইভে জয়েন্ট করে কিনা।
দেখি কে কে আজকে আজকে আসে লাইভে জয়েন করে।
আজকে তো লিঙ্ক পাঠানো হয়নি না, কি করে বুঝবে?
না না না, আজকে হুট করে চলে এসেছি তো, ফেসবুকটা প্রবলেম করছিল বলে আমি ইউটিউবে চলে আসলাম।
ইউটিউবে চলে
তা না, দাদা তো আসেনি এখনো, দাদা আসেনি। দাদা জানেন, দাদা জানে হয়তো ফেসবুকে আছে।
না, দাদা হয়তো জানে না, হয় দাদা দাদা জানে হয়তো ফেসবুকে লাইভ করে, দাদা তো পার ডে আসে ফেসবুকে লাইভে। তুমি একবার ফোন করে বলে দাও যে ওরা ইউটিউবে লাইভে লাইভ করছে। ফেসবুকে লাইভ তো এই প্রায় এক মাস মতো করছি, ইউটিউবে লাইভে আসছিলাম না। ফেসবুকে লাইভ করতে করতে একটু প্রবলেম হলো, ওই জন্য ঝাট করে ইউটিউবে চলে আসলাম। দাদা এখনো আসেনি, দাদা জানে না মনে হচ্ছে।
হ্যাঁ, জানে না, জানে না, ওই জন্য আসেনি।
দাদা হয়তো ফেসবুকে ঘাঁটছে যে কোথায় কোথায় গেল আমার খেপি।
হ্যাঁ, দাদা ফেসবুক ঘাঁটছে। হ্যাঁ, আর কে কে লাইভে জয়েন করছো ফটাফট জয়েন করো, কে কোথা থেকে দেখছো প্লিজ কমেন্ট করে জানাও।
করো।
তো অনেকদিন পরে আমরা ফের লাইভে চলে এসেছি, ইউটিউব লাইভে। অনেকদিন আমরা তো আসিনি।
অনেকদিন পর, অনেকদিন পরে এসেছি।
তা আমরা যে কদিন আসিনি সে কদিন হচ্ছে কি আমরা হচ্ছে কি ফেসবুক লাইভ করছিলাম।
হয়তো হ্যাঁ,
তা তোমরা তো আমাদের ফেসবুকে আসার জন্য তোমাদেরকে ইনভাইট করা হয়েছিল, তোমরা তো কেউ আসোনি।
তোমরা তো কেউ আসেনি, কেউ কেউ এসছে, অনেকজন এসছে।
তার মধ্যে সবার মধ্যে কেউ কেউ এসার মধ্যে একজনই এসেছিল, সেটা হচ্ছে কি জালাউদ্দিন ভাই,
জালাউদ্দিন ভাই, এস কে শহীদুল রহমান,
এস কে সল্লুর রহমান। সোহেল তো আসেনি, হ্যাঁ বৌদি তো আসেনি, বাদ দাও।
সেটা হচ্ছে তোমার হাজবেন্ড। না, বৌদির ছেলে এসেছিল। বৌদি ঘুমাবে না, আসবে, ঘুম খালি খায়, খেয়ে শুয়ে পড়ে, ওই জন্য আসে না। আজকে লিঙ্ক দেওয়া হয়নি তো, আজকে ফ্রেন্ড অনেক কম পাবো। ইউটিউবে লিঙ্ক পাঠানো হয়নি, ইউটিউবে আগে থেকে লিঙ্ক পাঠানো হয়, সেটা পাঠানো হয়নি। তো দেখি তাও কজনকে পাই আজকে। প্রবলেম হয়ে যায় না ফেসবুকে লাইভ করতে করতে ফিরে ইউটিউবে লাইভে আসা।
প্লিজ প্লিজ আমাদের লাইভে যে যে আছো, আমাদের কানেকশান স্লোর জন্য প্রবলেমটা হচ্ছিল, আমরা তো লাইনে আছি।
এস কে শহীদুল্লাহ
কি খেয়েছো? খাচ্ছ?
কি খাবো, খেয়ে তো এলাম ওই বাড়িতে।
খেয়ে দিয়ে স্যার কি খাবো? বৌদি কি বলছে?
দাদাকে
ঢুসকি কি খায় আর শোয় কি শুয়ে পড়ে? ঢুসকি কে?
বৌদি।
ঢুসকি খায় আর শুয়ে পড়ে, বৌদি বলছে।
আমি ওনাকে বললাম, ওই জন্য উনি আমাকে রিজেক্ট করছে। প্লিজ আর কে আছো ফটাফট আমাদের লাইভটা জয়েন করো। আজকে আমাদের খুবই প্রবলেম হচ্ছে।
প্রবলেমের জন্য আজকের হচ্ছে গিয়ে ফেসবুক লাইভ করছিলাম কন্টিনিউয়াস, তো এখন ফেসবুক লাইভ করছিলাম, লাইভ করতে করতে ফেসবুকের কিছু প্রবলেমের জন্যে আমরা হচ্ছে গিয়ে হুট করে আজকে
আজকেরই ফেসবুকে লাইভ করছিলাম, করতে করতে একটু প্রবলেম হলো, ওই জন্য আবার ফিরে ইউটিউবে চলে এলাম।
প্রবলেমের জন্য আমরা চলে এস প্রবলেমের জন্যই চলে এসেছি আমরা।
এই আজকে সব দিকে প্রবলেম হচ্ছে
আজকের দিকে প্রবলেম হয়ে গেছে আজকে আমাদের, হ্যাবক প্রবলেম না, ছোটোখাটো প্রবলেমে নড়লে বলা যাবে না।
আমাদের, মানে নড়বে না তো এরকম ভাবে একভাবে বসে থাকা যায়, পা যন্ত্রণা করছে না।
তা কে কে এখনও লাইভে আছো কমেন্ট করে জানাও, কে কোথা থেকে লাইভটা দেখছো।
দাদা, বৌদি দাদাকে বলেছো যে আমাদের ইউটিউবে লাইভে আসতে? দাদা হয়তো আমাদের ফেসবুক আমাদের জন্য ওয়েট করছে, হয়তো দেখছে। দাদাকে বলে দাও আমাদের ইউটিউবে লাইভে আসতে।
কি আজকে উঠছে না বাবু, কি লিখছে? বৌদি বলছে হ্যাঁ বলছি। তা কে কে আমাদের লাইভটা দেখছো, কে কোথা থেকে দেখছো, আমাদের এখানে কিন্তু এখনো শো করছে না।
শো করছে না। আরে আমাদের প্রবলেম হচ্ছে আজকে, আমাদের প্রথম থেকেই প্রবলেম হয়ে গেল।
প্লিজ
একজন একজন
প্লিজ আমাদের লাইভটা যে যে দেখছো, কোথা থেকে দেখছো প্লিজ কমেন্ট করে জানাও যে অনেকদিন পরে আমরা লাইভে এসেছি ইউটিউব লাইভে।
ইউটিউব লাইভে। অনেকদিন আমরা পার ডে লাইভ করি, কিন্তু আমরা ফেসবুকে করি।
আমরা পার ডে লাইভ করছিলাম, ফেসবুক লাইভ করছিলাম। আমি তোমাদেরকে প্রত্যেক যা পর্যন্ত আমাদের মানে লাইভটা দেখছো প্রত্যেককে এখনও বলছি, আমাদের ফেসবুকে ইউটিউবে গেলে তোমাদের ফেসবুক লিঙ্ক দেওয়া আছে। ইউটিউবে দেখলে, ইউটিউবে যখন দেখতে পাচ্ছ না তুমি ফেসবুক লিঙ্কে ক্লিক করলে তুমি ফেসবুকে চলে যেতে পারবে।
ফেসবুকে আমরা লাইভ করি রোজ রাত্রি 10টা থেকে
রাত্রি 10টা থেকে 11টা। তা প্রত্যেক দিনের জন্য তো আমাদের যখন সময় পাই তখন করি, কিন্তু আমাদের টাইমিংটা হচ্ছে কি রাত্রির 10টা থেকে
11টা।
রাত্রির, হ্যাঁ 10টা থেকে রাত্রির 11টা। প্লিজ আমাদের লাইভে কে কে নতুন আছো, কে কোথা থেকে লাইভটা দেখছো প্লিজ কমেন্ট করে জানাও।
আজকে নতুন কেউ হুট করে এরকম ইউটিউবে লাইভে আসলে নতুন কাউকে পাবো? পাবো না। ফেসবুকে বেশ সবাই আসছিল ফেসবুকে, কিন্তু আজকে ফেসবুক লাইভটা একটা ফোন এসেছিলো, সেটাকে রিসিভ করতে গেলে ফেসবুক লাইভটা কেটে গেল।
বৌদি বলো, তোমার খাওয়া দাওয়া হয়ে গেছে?
দেখি 11 মিনিট 13 সেকেন্ড এখন পর্যন্ত হয়েছে লাইভটা। তা কে কোথা থেকে দেখছে এখনও জানি না। তা আমাদের কেউ এখনও জয়েন করেনি।
কেউ এখন জয়েন্ট করছে না, খালি বৌদি জয়েন্ট করেছে আর বাবুসোনা জয়েন্ট করছে, আর কেউ করেনি। এতক্ষণ ফেসবুকে অনেকেই জয়েন্ট করে ফেলতো।
তা আমরা এখনও ওয়েট করছি, আমাদের লাইভটা কে এখনও দেখছো।
আজকে লাইভটা পুরো বেকার হয়ে গেল, পুরো বেকার। প্লিজ বন্ধুরা, তোমরা ফটাফট জয়েন্ট করো। আরে তাদের লিঙ্ক পাঠায়নি, কি করে ফটাফট জয়েন করবে?
লিঙ্ক না পাঠালেও জয়েন করে, লিঙ্ক পাঠালেই যে জয়েন করবে এরকম কোনো মানে নেই।
ঠান্ডার সময় হয়তো তোমার বন্ধুরা সবাই শুয়ে পড়েছে, ঘুমিয়ে পড়েছে।
হ্যাঁ, ঠান্ডার সময় প্রত্যেকের ওখানে হয়তো ঘুমিয়ে পড়েছে।
দেখি আজকে আমাদের লাইফে কে জয়েন্ট করে ফেসবুক, এই ইউটিউব লাইভে। ফেসবুক লাইভ তো এতক্ষণ অনেক ফ্রেন্ডদের আমরা পেয়েই যেতাম, কিন্তু আজকে কাউকে পাচ্ছি না। জাস্ট খালি রয়েছে এসকে শহীদুল, মানে বৌদি রয়েছে, আর আমাদের বাবু সোনা। প্লিজ আমাদের ঘুম পেয়ে যাচ্ছে, প্লিজ তোমরা ফটাফট লাইভটা জয়েন করো, প্লিজ কমেন্ট করে জানাও কে কোথা থেকে দেখছো আমাদের লাইভটা। আজকে লাইভটা পুরো বেকার হয়ে যাবে। প্লিজ বন্ধুরা, আমাদের লাইভটা ফটাফট জয়েন করো, আমরা তোমাদের জন্য ওয়েট করছি। আমরা পার ডে ফেসবুক লাইভ করি, তো আজকেরও ফেসবুক লাইভ করছিলাম, করতে করতে লাইভটা একটু প্রবলেম হয়ে গিয়েছে, যার কারণে আমরা ইউটিউব লাইভে চলে আসলাম। তো তোমরাও প্লিজ ইউটিউব লাইভে ফটাফট জয়েন করো আমাদের সাথে। আমরা ভোর হয়ে যাচ্ছি, ভালো লাগছে না, কাউকে পাচ্ছি না, তোমরা কেউ কমেন্ট করছো না, কেউ লাইভটা জয়েন করছো না, আমাদের ঘুম এসে যাচ্ছে। দেখি আমাদের ইউটিউব লাইভে আজকে রনিত আসে কিনা, কালিদা আসে কিনা, তারপর যে আমার একটা ছোট্ট ভাই আছে পার্থ, এ কি যেন প্রদীপ্তা ঘোষ নাকি নাম ছিল, দেখি কে আসে আজকে আমাদের ইউটিউব লাইভে। অনেকদিন তো ওদেরকে বলা হয়েছিল যে আমরা ইউটিউবে লাইভে না, আমাদের যদি না পাও তো দেখবে রাত্রি 10টা থেকে 11টাতে আমরা ফেসবুকে লাইভে আসবো। ফেসবুকে লাইভে ওরা আমাদের সাথে এখনও জয়েন্ট করেনি, ইউটিউবে লাইভে আমাদের যারা আমাদের ফ্রেন্ড ছিল সে হচ্ছে কিনা জালাউদ্দিন ভাই আর দাদা, সে ওই দুজন ব্যক্তি আমাদের ফেসবুক লাইভে জয়েন করেছিল ইউটিউব থেকে যারা ফ্রেন্ড ছিল। কিন্তু ইউটিউবে আরও যারা ফ্রেন্ড ছিল, অনেক কালিদা, আরও আমার একটা ছোটো ভাই ছিল, তারা এখনও কেউ আমাদের সঙ্গে ফেসবুকে লাইভে জয়েন্ট করেনি। তো আজকে দেখি কে কে জয়েন্ট করে। আজকে খালি জয়েন্ট করার মধ্যে আমাদের বৌমনি জয়েন্ট করেছে, মানে আমাদের বৌদি।
প্লিজ এখনো পর্যন্ত যে যে জয়েন করোনি এখনো চটপট জয়েন করো।
জয়েন করে নাও।
বাবু কি লিখছে? ঘুমিয়ে পড়ো, ঘুমায় ঘুমাইয়া পড়ো। ও আচ্ছা, সুমিত, সুমিত দাস।
বোন,
হ্যাঁ,
আমরা ফেসবুক লাইভ করছিলাম, বুঝতে পেরেছো বোন? ফেসবুক লাইভটা একটু আমাদের প্রবলেম হলো,
আমরা ফেসবুক লাইভ করছিলাম, ফেসবুক লাইভ করতে করতে প্রবলেম হয়ে গেছে কদিন, ফেরে আবার ইউটিউবে আজকে ফের নতুন করে জয়েন করলাম ফের।
যার কারণে ফিরে ইউটিউবে চলে এলাম। আজকের আসলাম, হ্যাঁ, অনেকদিন পরে এসেছি ইউটিউব লাইভে। তো আমরা পার ডে ফেসবুক লাইভ করছিলাম, ইউটিউব লাইভ প্রায় এক মাস মতো হয়ে গিয়েছে ইউটিউব লাইভে আসছি। আজকেরও ফেসবুকে লাইভ করছিলাম, ফেসবুকে লাইভ করতে করতে একটু প্রবলেম হয়ে গিয়েছে বলে ওই জন্য আমরা ইউটিউবে লাইভে চলে আসলাম। তো প্লিজ ইউটিউবে আমাদের যত ফ্রেন্ড রয়েছে প্লিজ তোমরা ইউটিউবে ফটাফট আমাদের লাইভটা জয়েন করো। তোমাদেরকে তো বলাই ছিল যে আমরা ইউটিউবে যদি না লাইভে দেখতে পাও প্লিজ ফেসবুকে গিয়ে দেখবে। তো ফেসবুকে তো প্লিজ কে কোথা থেকে দেখছো লাইভটা প্লিজ কমেন্ট করে জানাও। বোন আর বলো, খাওয়া দাওয়া হয়ে গেছে?
শীত তো পড়ে গেল,
হ্যাঁ, তোমাদের ওখানে কেমন ঠান্ডা বলো? আমাদের এখানে তো খুবই ঠান্ডা লাগছে।
বলছি শীত তো পড়ে গেল, একটা পিকনিক হলে হয় না? বাবা,
তা বলো কোথায় পিকনিক করবে, কবে করবে? এ তো আমি প্রতি বছরই শুনে আসছি। শীত, হ্যাঁ পিকনিক হচ্ছে, এখনো কিন্তু একবার পিকনিক হলো না।
শুধু পিকনিক হচ্ছে। আমি জানি বুবুন চাকরি বাকরি করবে, তারপরে পিকনিক হবে, তারপর থেকে কন্টিনিউয়াস পিকনিক হবে, খাওয়া হবে।
হ্যাঁ, পিকনিক হবে। হ্যাঁ সত্যি বলবো না, একদম ঠিকই বলেছো, একটাও পিকনিক হয়নি। একটু পিকনিক করো, একটু ডিজে ফিজে বাজাও, একটু নাচ গানা হোক। এখনো একটাও পিকনিক হয়নি। তোমরা ডেট করো কবে পিকনিক করবে, আমরা আছি, তোমার দাদা আমি আছি, তোমরা তো জানোই আমরা আছি, এটা তার বলার কিছু নেই।
খালি তোমরা ডেটটাই জানাবে একদিন কি দুদিন আগে যে বৌদি এই ডেটে পিকনিকটা হবে, করে ফেলো, আমাদের কোনো ব্যাপার না। আর অনেকদিন তো এই আশাটা ছিল যে একটা পিকনিক হবে, প্রতি বছর তো শুনছি কিন্তু কোনো বছর হচ্ছে না পিকনিকটা।
বোন কি কাজ করে কোনো এখন?
না জানি না, ওর সঙ্গে দেখাই হয় কোথায়, আমি এইবারই এখন থাকি কোথায়,
ওদের কাজে থাকে, আসলাম সবাই।
হয়তো হবে।
হতে পারে। শুধু একটা জিনিস আমার বাকি আছে, বুবুনের বিয়েটা খাওয়ার।
খাওয়াবে খাওয়াবে না।
বাবা পিকনিক করবে? বাবা বাইপাস, বাইপাস ফার্স্ট সব। বাবা
প্লিজ বন্ধুরা আমাদের লাইভটা কে কোথা থেকে দেখছো প্লিজ কমেন্ট করে জানাও, প্লিজ আমাদের লাইভটা ফটাফট।
ভালো কাজে ঢুকে গেছিস, ভালো করেছিস।
ঠিক করেছো, এরকম বসে থাকলে তো চলবে না।
বসে থেকে তো কোনো লাভ নেই।
আর দেখছো তো বাবারও তো বয়স হচ্ছে, মাও তো এতদিন অবধি মানে সংসারটাকে সামলে এলো, এবার তোমাকে তো সংসার দায়িত্ব নিতে হবে, তাই না?
কি বাবু ভুলভাল কমেন্ট করছে, বাবার টাকা আছে কি আছে।
যেহেতু দেখো তুমি তোমার মায়ের একটাই, তো তোমাকেই তো দায়িত্ব নিতে হবে, তাই না? তো প্লিজ বন্ধুরা কে কোথা থেকে দেখছো আমাদের লাইভটা প্লিজ ফটাফট কমেন্ট করো।
এই এফএল শপটা কি?
আমরা অনেকদিন পর আজকে ইউটিউব লাইভে এসেছি, আমরা পার ডে ফেসবুক লাইভ করছিলাম, প্রায় এক মাস মতো পর আমরা ইউটিউব লাইভে এসেছি।
এফএল শপটা কি কোনো ফ্লাইং ফ্লাইং শপ?
প্লিজ বন্ধুরা কে কোথা থেকে দেখছো কমেন্ট করে জানাও। আমরা আজকেরও ফেসবুকে লাইভ করছিলাম, ফেসবুকে লাইভটা আমাদের একটু প্রবলেমের জন্য আমরা আবার ইউটিউব লাইভে ফিরে এলাম। তো ইউটিউব লাইভে এই কারণে হয়তো ফিরে আসলাম।
ও আচ্ছা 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 আচ্ছা। তা আচ্ছা, বাইপাসটা কোন দিকেরটা? ডান দিক, বেরিয়ে ডান দিক না বাঁ দিক?
আমরা ইউটিউব লাইভে এই কারণে ফিরে আসলাম যে হয়তো ইউটিউবে আমাদের যত ফ্রেন্ড ছিল তাদের সঙ্গে হয়তো আজকে কিছু কথা হবে, এই জন্য আমাদের ফেসবুকে লাইভটা একটু প্রবলেম হলো, যার কারণে আমরা ইউটিউবে চলে আসলাম। তো দেখি আমাদের ইউটিউবে যত ফ্রেন্ড ছিল দেখি তারা আজকে আমাদের লাইভটা জয়েন্ট করে কিনা, তাদের জন্যই আমরা ওয়েট করছি।
ও আচ্ছা, ঠিক আছে, ভালো করেছিস ওখানে ঢুকে গেছিস।
হ্যাঁ, কিছু তো একটা করতে হবে বলো।
ঠিক আছে। হ্যাঁ, খাওয়ার খাওয়া হবে।
হ্যাঁ,
আর বলে না, মেলা রথ দেখা রথ দেখা হবে, কলা ভাজা কলা ভাজা হবে। একদম ঠিক জায়গা ঢুকে গেছিস। বুঝতে পেরেছি, বুঝতে পেরেছি।
প্লিজ বন্ধুরা কে কোথা থেকে দেখছো আমাদের লাইভটা প্লিজ কমেন্ট করে জানাও, আর প্লিজ স্ক্রিনে গিয়ে ডবল ট্যাপ করো, করলে দেখবে একটা লাইক হয়ে যাবে।
তা খাওয়া দাওয়া হয়ে গেছে?
আমরা পার ডে লাইফে আসি, কিন্তু আমরা ফেসবুক লাইফে আসি। আজকে প্রায় এক মাস পরে আজকে ইউটিউবে লাইভে আসলাম।
এখনও আমরা আমাদের লাইভে এখন যারা যারা নতুন আছো এখনও তাদেরকে বলছি, যদি কোনো দিন আমাদের লাইভে ইউটিউবে না দেখতে পাও, ইউটিউব লাইভে গিয়ে দেখবে আমাদের ফেসবুক লিঙ্ক দেওয়া আছে, ওখানে ক্লিক করলে ডাইরেক্ট তোমরা আমাদের ফেসবুক যদি লাইভ করে থাকি লাইভে চলে যেতে পারবে। ওকে,
প্লিজ বন্ধুরা, তোমরা কে কোথা থেকে দেখছো আমাদের লাইভটা,
যে যে এখনও পর্যন্ত আমাদের লাইকটা করনি, লাইক করনি, সে সে তাকে তাকে বলছি স্ক্রিনে গিয়ে একটা ডবল ট্যাপ করো, ডবল ট্যাপ করলে দেখো একটা লাইক হয়ে যাবে।
প্লিজ আমাদের লাইভটা ফটাফট জয়েন করো।
এখন বেশি বাজেনি, এখন 10:35 হয়েছে। এর মধ্যে চারিদিকে ঘরের ভেতর থেকে আওয়াজ পাচ্ছি, বাইরে দেখছি মোরগ ডাকছে কোথাও, ভোর হয়ে গেছে।
এখন ঠান্ডা রাত তো। দেখি আমাদের ইউটিউবে যারা ফ্রেন্ড ছিল হয়তো কেউ একজন তো জয়েন্ট করবে, দেখি কে করতে পারে জয়েন্ট। ইউটিউবে আমাদের অনেকেই ফ্রেন্ড ছিল, জালাউদ্দিন ভাই, এস কে শহীদুল রহমান।
কেন কেন আমাদের লাইভ ফেসবুকে কেন খুঁজে পাবি না? মা সুনীল বৈরাগী বলে আছে, সুনীল বৈরাগী ফেসবুকে হচ্ছে কে সুনীল বৈরাগী, বৌদির ছবি দেওয়া আছে, Sunil Bairagi, SUNIL BAIRAGI, Sunil Bairagi বলে সার্চ করলে পাওয়া যাবে।
ফেসবুকের নাম হলো সুনীল বৈরাগী, আর ইউটিউবের হ্যাঁ ফেসবুকে।
বৌদি সবুজ শাড়ি পরে একটা আছে, ফলো করা নেই ওই জন্য দেখা যায় না।
হ্যাঁ, যখন দেখবে আমরা ইউটিউব লাইভ করছি না, ভাববে ফেসবুক লাইভ। আমরা তো ফেসবুকে লাইভ করছি প্রায়।
ফেসবুকে লাইভে যেতে হবে না, আমাদের যে ইউটিউব লাইভটা দেখছিস, হ্যালো, ওই ফেসবুক লাইভে ইউটিউব লাইভে গিয়ে মানে ওর মধ্যে লিঙ্ক দেওয়া আছে, ফেসবুকের লিঙ্কটা দেওয়া আছে, ওখানে ক্লিক করলে ডাইরেক্ট ফেসবুকে নিয়ে চলে যাবে।
হুম, বৌদি কি বলছে? বাবা,
বৌদি কি মেসেজ করলে কি ডিলিট করলে কিছু বুঝতেই পারলাম না। সবাই
বুঝতে পেরেছি বৌদি ঘুম পেয়েছে, ঘুমিয়ে পড়ো বৌদি। 10:30 বাজে, তোমার তো এতক্ষণ দু ঘুম হয়ে যাওয়ার কথা। আজকে এখনো জেগে আছো, ঘুমিয়ে পড়ো।
প্লিজ আমাদের লাইভটা কে কোথা থেকে দেখছো আমি জানি না, প্লিজ কমেন্ট করে জানাও তোমরা কোথা থেকে লাইভটা দেখছো।
না প্লিজ কমেন্ট করে জানাও কোথা থেকে আমাদের লাইভটা দেখছো। আমাদের বাবু উল্টো পাল্টা কি কমেন্ট করছে।
উপরে কমেন্ট দেখো। বৌদি বলছি তোমাদেরকে দেখছি তো, আর শুধু দেখলে হবে? কিছু তো বলো।
আর তুমি দাদাকে বলোনি? দাদা তো এখন জয়েন করলো না লাইভটা।
দাদা হয়তো রান্না বান্না করছে।
সত্যি দাদার কি চাকরি, হ্যাঁ? সারাদিন খেটে খুটে এসে আবার রান্না করবে, খাবে বেচারা।
এখনও পর্যন্ত আমাদের লাইভে যে যে আসনি প্লিজ যার পর জয়েন করো, জয়েন করে প্লিজ আমাদেরকে সাপোর্ট করো। কি কোথা থেকে লাইভটা দেখছো কমেন্ট করে জানাও।
দেখো তোমরা কেউ আসছো বলে দেখো আমাদের ঘুম এসে গেছে। তোমরা আসবে, কমেন্ট করবে, আমরা রিপ্লাই করবো, তবে না ভালো লাগবে বলো। আমরা দুজনেই খালি বকে যাচ্ছি, তোমরা কেউ কমেন্ট করছো না, কেউ লাইভটা জয়েন করছো না। আমাদের বোন কোথায় গেল, বেরিয়ে গেল নাকি? বোন তো বেশ ভালোই কমেন্ট করছিল। এই তো বললো কাজ থেকে ফিরেছে, তাই না? বললো হবে 10:30 বাজে, বেচারা হাত মুখ ধোবে, খাওয়া দাওয়া করবে। ও বাবা, বৌদি ঘুম এসে যাচ্ছে, আজকে কাউকে পাচ্ছি না। আজকে আমাদের লাইফটা পুরো বেকার হয়ে গেল গো। এতক্ষণ ফেসবুক লাইভ।
লাইভটা চেক করেও নেওয়া হলো, আমাদের কমেন্টও আসছে, ঠিক আছে।
হ্যাঁ কমেন্ট আসছে। আর দেখো কি বলতো, ইউটিউবে লাইভ করতে করতে একদিন কমেন্ট এখানে শো করছিল না, তো ওই জন্য আমরা ইউটিউব লাইভটা প্রায় বন্ধ রেখেছিলাম, ফেসবুকে লাইভ করছিলাম। এখন ফেসবুকে লাইভ করতে করতে আজকে একটু প্রবলেম হলো, দেখি আমি চলো তাহলে ইউটিউবে লাইভে
ঠিক আছে, আজকে 25 মিনিটের মতো হয়েছে, 25 মিনিট পর্যন্তই থাক লাইভে, চেক তো করে নিলাম।
কমেন্ট আসছে।
হ্যাঁ, ফেসবুকটা পুরো গ্রো করে নিয়ে আগে, তারপরে ইউটিউবে ঢুকবো, ঠিক আছে। যারা যারা লাইভে আছো,
যারা যারা আমাদের লাইভটা দেখছো, যারা যারা লাইভটা রয়েছো, তোমরা যদি না আমাদের ইউটিউবে লাইভে দেখতে পারো।
বাবু কি লিখছে, mousumi শাড়িটা ভালো লাগছে।
ও হাওয়া ঘুম এসে যাচ্ছে আজকে, ইউটিউবে কাউকে পাচ্ছি না আমাদের ফ্রেন্ডে।
তো আমরা আজকের মতো এখানে লাইভটা শেষ করছি। প্লিজ
তোমরা তো কেউ এলে না,
তোমরা তো কেউ কাউকে পাইনি, আমরা দুজনকে এখানে পেয়েছি, কজনকে পেয়েছি জানি না। আমি আমাদের এখানে যা শো করছে।
দুজন, ওই তো তিনজনে, আমি বাবুসোনা বৈরাগী আর ওই বৌদি আর আমাদের বুবুন।
বৌদি আজকের মতো আমরা এখানে লাইভটা শেষ করছি।
এবার যখন লাইভ করব তোমাদের লিঙ্ক
Good night. তোমাদের কাছে ইউটিউবে যদি লাইভ করে থাকি দেখবে নোটিফিকেশান তোমাদের কাছে চলে যাবে।
চলে যাবে।
তা নোটিফিকেশান যদি না যায় ইউটিউবের মধ্যে যাবে, ইউটিউবের মধ্যে গিয়ে দেখবে ফেসবুকে লিঙ্ক দেওয়া আছে, লিঙ্কে ক্লিক করলে দেখবে আমাদের নতুন ফেসবুক যদি লাইভ করে থাকি ফেসবুক লাইভে তোমরা ঢুকতে পারবে।
ঠিক আছে, লাইভটা এখানের মধ্যে শেষ করছি।
এই কথা বলে আমাদের লাইফটা আজকে এখানে শেষ করছি।
গুড নাইট,
আমরা প্রায় 10টা 11টায় লাইভটা শেষ করি, কিন্তু আজকে দেখছি মানে আজকে নতুন লাইফে আসলাম। হ্যাঁ, সুস্থ সুস্থ
শুভরাত্রি, তোমরা সবাই ভালো থেকো। এই বলে আমাদের লাইভটাকে শেষ করছি এখানে।
এখানে শেষ করছি।